একটা টেস্টে প্রথম দিনে অপোজিশনের সবগুলো উইকেট তুলে নিয়ে বাংলাদেশ ব্যাট করতে নেমে 10টা উইকেট হাতে রেখে দিনটা শেষ করেছে এবং অপোনেন্ট মাত্র 274 রান করেছে। সবকিছু মিলিয়ে বাংলাদেশকে তো এগিয়ে রাখতেই হবে। কিন্তু আমরা কি রিয়েলাইজ করেছি আজকে মিরাজ এবং তাসকিন তারা যে অবিশ্বাস্য বোলিংটা করেছেন, তাদের এই অবিশ্বাস্য বোলিংটাই বাংলাদেশকে কিন্তু বাঁচিয়ে দিয়েছে। কিভাবে, সেটা নিয়ে কথা বলবো আজকের দি রিক্যাপে। প্রথমে তাসকিন কি দুর্দান্ত একটা ওভার করেছিলেন ম্যাচের প্রথম ওভারটা আব্দুল্লাহ শফিক, এবং যেভাবে তিনি আউট করেছেন দিনের সেরা ডেলিভারি ছিল সেটা। কিন্তু এরপরে শান মাসুদ এবং সাইম আইয়ুবকে কৃতিত্বটা দিতেই হবে, তারা যেভাবে কাউন্টার অ্যাটাক করেছেন, কাউন্টার অ্যাটাকটা একটু পরে শুরু করেছেন, প্রথমে কিন্তু সামলেছেন। সুইং হচ্ছিল হাসান মাহমুদ এবং তাসকিনের বল, সেটাকে সামলে তারপর তারা কাউন্টার অ্যাটাক শুরু করেছেন এবং পিচ অ্যাকচুয়ালি ব্যাটিং এর জন্য ভালো হয়েছে। ওই জায়গা থেকে প্রথম সেশনটা পাকিস্তান নিজেদের নামে করে নিল পুরোপুরি, প্রায় 100-র কাছাকাছি স্কোর হয়ে গেল একটা উইকেট হারিয়ে। দ্বিতীয় ইনিংসে দৃশ্যপট পুরোপুরি পাল্টে গেল বাংলাদেশের বোলিং এর কারণে, 4টা উইকেট তারা তুলে নিয়েছে, তৃতীয় সেশনে 5টা উইকেট তুলে নিয়ে অল আউটই করে দিয়েছে। এখন এই জায়গায় কিছু কিন্তু আছে। আজকে যদি আমরা বাংলাদেশের ফিল্ডিং এর দিকে তাকাই, আজকের আগে আমি যদি বলি প্রথম টেস্ট বাংলাদেশ যে জয়লাভ করেছে, সেখানে পাকিস্তান 450 রান করার ইনিংসেও বাংলাদেশ কিন্তু দুর্দান্ত কিছু ক্যাচ ধরেছে। লিটন, জাকির, তাদের ক্যাচের কথা তো আমরা বলতেই পারি। সেই সাথে বাংলাদেশ রিভিউ নেওয়ার ক্ষেত্রেও কিন্তু মুন্সিয়ানা দেখিয়েছে। আজকে সেই দুই জায়গাতেই বাংলাদেশ ফ্লপ। সহজ ক্যাচ, কঠিন ক্যাচ, সবকিছু মিলিয়ে অনেকগুলো ক্যাচ বাংলাদেশ ড্রপ করেছে, রিভিউ নষ্ট করে ফেলেছে তিনটাই 80 ওভারের আগেই। কিন্তু এতগুলো ভুলের পরেও বাংলাদেশের বোলিং আজকে এত দুর্দান্ত ছিল, বিশেষ করে তাসকিন এবং মিরাজের কথা তো বলতেই হবে। আরো বলতে হবে, আমি যদি নাহিদ রানার কথা বলি, আজকে সকালেই কিন্তু একটা পোস্ট দিচ্ছিলাম যে নাহিদ রানার উপরে কেন টিম ম্যানেজমেন্ট এত রিলাই করছে, সেখানে কিন্তু একটা কথা বলছিলাম, ওই এক্সট্রিম পেস, সেই এক্স ফ্যাক্টরের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ সময় এসে তিনি গুরুত্বপূর্ণ ব্রেক থ্রু এনে দিবেন। নাহিদ রানার সেকেন্ড স্পেলটা আজকে ম্যাচে খুবই একটা ইম্পর্টেন্ট রোল প্লে করেছে এবং রিজওয়ানের উইকেটটা কিন্তু তিনি তুলে নিয়েছেন, সাকিব বাবরের উইকেটটা তুলে নিয়েছেন, সাকিব নিজে দুটো চমৎকার ক্যাচ ধরেছেন। তবে তাসকিনের বোলিং আজকে আনপ্লেয়েবল মনে হয়েছিল আমার কাছে। কিন্তু আমি বিশেষ করে মিরাজের কথা বলতে চাই, যদিও আজকে কাগজে কলমে দ্বিতীয় দিন ছিল, কিন্তু প্র্যাকটিক্যালি তো টেস্টের প্রথম দিন ছিল আজকে, তাই না? সো প্রথম দিনে ঘাসের উইকেটে মিরাজ টার্ন আদায় করে নিয়েছেন এবং কি চমৎকার লাইনে তিনি বল করেছেন। উইকেটের অ্যাসিস্ট্যান্ট স্পিনাররা পেয়েছেন, এটা খুব জোর গলায় কিন্তু বলা যাবে না, কারণ সাকিব কিন্তু টার্ন পাননি, কিন্তু মিরাজ যে মুন্সিয়ানা দেখিয়েছেন, সো প্র্যাকটিক্যালি টেস্টের প্রথম দিনে ঘাসের উইকেটে একটা স্পিনার 5 উইকেট তুলে নিয়েছেন, আনবিলিভেবল। সো মিরাজ এবং তাসকিন, তাদেরকে আমি মূল কৃতিত্বটা দিব। আর বাংলাদেশের একটু আফসোসের কথাও বলতে হবে, কারণ রিজওয়ান যখন আউট হয়েছেন, অর্থাৎ সালমান আঘা এবং সেই সাথে হচ্ছে যে টেইল এন্ডাররা যখন চলে এসেছেন, স্কোরবোর্ডে মাত্র 211 রান। এই জায়গা থেকে পাকিস্তানকে আসলে কখনোই 274 পর্যন্ত যেতে দেওয়া উচিত হয়নি। এমনিতে মনে হচ্ছে একটা টেস্টের প্রথম ইনিংসে 274-এ অল আউট হয়ে গেছে, এটার এমন কি স্কোর? কিন্তু ওই যে বললাম যে কাগজে কলমে আজকে কিন্তু টেস্টের দ্বিতীয় দিন ছিল, অর্থাৎ এটা কিন্তু 4 দিনের টেস্ট। সুতরাং 4 দিনের ম্যাচে প্রায় 275 রান বাংলাদেশ যদি ব্যাটিংটা ভালো করতে না পারে তাহলে কিন্তু এই রানটা অনেক বড় হয়ে যাবে। সুতরাং আগামীকালকে বাংলাদেশের জন্য প্রথম টার্গেট হবে প্রথম আধা ঘন্টা থেকে 45 মিনিট কোনো উইকেট না হারানো, কারণ উইকেটের ময়েশ্চার যতক্ষণ থাকবে ওই ঘাসটা ততক্ষণই হেল্প করবে ফাস্ট বোলারদেরকে। বাংলাদেশের জন্য আমি একটা সুবিধা দেখছি, সেটা হচ্ছে যে এক্সপ্রেস পেসের কোনো বোলার পাকিস্তান দলে নেই, সুইংটা একটু লেন্থটা পরে পরে খেলতে হবে। তো ওই 45টা মিনিট যদি বাংলাদেশ কাটিয়ে দিতে পারে তাহলে বাংলাদেশ হয়তোবা চাইবে সারাটা দিন ব্যাটিং করতে সর্বোচ্চ 4টা থেকে 5টা উইকেট হারিয়ে। সেইটা যদি বাংলাদেশ কালকে করে দেখাতে পারে তাহলে এই টেস্টে পাকিস্তানের রেজাল্ট বের করা, পাকিস্তানের জন্য, পাকিস্তানের পক্ষে রেজাল্ট বের করাটা কিন্তু খুব কঠিন হয়ে যাবে। দিন শেষে বলতেই হবে ফ্যান্টাস্টিক একটা ডে বাংলাদেশের জন্য। কাজ এখনো শেষ হয়নি, আরো অনেক কঠিন কাজ রয়েছে। প্রথম টেস্টে যেভাবে ব্যাটিংটা করেছেন সেই ব্যাটিংটা কিন্তু কন্টিনিউ করতে হবে বাংলাদেশকে এই টেস্টেও।